আজকে লাউ শাকের পাতা আর মুসুর ডাল দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি 8 থেকে 10 টুকরো কচি লাউ শাকের পাতা নিয়ে নিয়েছি আর সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব মিহি করে কাটার প্রয়োজন নেই, ছোট টুকরো করে কেটে নিলেই হবে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর জলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকে হাফ কাপ মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ডালটা যখন ভালোভাবে ফুটে উঠল তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ শাকের পাতা। এই রেসিপিটা শিখেছি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে, তবে কিছু নতুনত্ব জিনিস আমি এর মধ্যে অ্যাড করেছি। মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব আর ডালের সঙ্গে লাউ শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ডাল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকটাও নরম হয়ে গেছে। ডাল আর শাকটাকে আমি এইভাবে সেদ্ধ করছি, আমার শাশুড়ি মাকে দেখেছি বড় বড় লাউ পাতার মধ্যে মুসুর ডালটাকে দিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে তারপর ভাতের মধ্যে করে সেদ্ধ করত। ভাতের কালারটা একটু সবুজ হয়ে যেত বটে, তবে সেই রেসিপির স্বাদটা কিন্তু একদম অন্যরকম হতো। অল্প একটুখানি হলুদ এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে এটাকে একদম শুকনো শুকনো করে নিলাম। কড়াই থেকে মিশ্রণটাকে নামিয়ে নিলাম। তারপর কড়াই পরিষ্কার করে এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটাকে বেশ মচমচে করে ভেজে তুলে নিলাম। লঙ্কা ভাজাটাকে তুলে নিয়ে এর মধ্যে 1/4 চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর তার সাথে দিয়ে দিলাম 5 থেকে 6 কোয়া গোটা রসুন। পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালো করে ভেজে নেব যাতে এদের মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন 80% মতো ভাজা হয়ে যাওয়ার পর এর মাঝখানটাকে আমি একটু ফাঁকা করে দিচ্ছি আর এই ফাঁকা অংশটার মধ্যে একটা টমেটো আমি 2 টুকরো করে নিয়েছি, সেই টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে একসাথে টমেটোটাকেও আমি ভেজে নেব। সাইডে আমি পেঁয়াজ রসুন ভাজাগুলোকে রেখে দিলাম যাতে ভাজাগুলো আর একটু মচমচে হয়ে যায়, আরও সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে বলে সাইড থেকে আমি পেঁয়াজ রসুনটাকে তুলে নিচ্ছি। আর টমেটোটাকে উল্টে পাল্টে বেশ একটু কালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন টমেটোর মধ্যে থেকে স্কিনটা ছাড়তে আরম্ভ করবে এবং টমেটোটা একদম নরম হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। একটা প্লেটের মধ্যে আমি সব কিছু তুলে নিয়েছি। এখন আমি কিছুটা নুন নিয়ে লঙ্কাটাকে ভালো করে মলে নিচ্ছি।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লঙ্কাটাকে ভালো করে মলে নেওয়ার পরে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। রসুনগুলোকে একটু বেছে নিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা মাখা হয়ে যাওয়ার পর এর সাথে মেখে নিচ্ছি টমেটো ভাজাটা, একসাথে মেখে নিলাম। তারপর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ শাক এবং মুসুর ডাল। আমার শাশুড়ি মা কিন্তু পেঁয়াজ রসুন এর মধ্যে ব্যবহার করতেন না, কেননা উনি পেঁয়াজ রসুন একেবারেই পছন্দ করতেন না। মুসুর ডাল এবং পাতাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা এবং কাঁচা সর্ষের তেল নুন দিয়ে মেখে পরিবেশন করতেন। ওই লাউ পাতা ভাতের স্বাদটাও কিন্তু একদম আলাদা রকম ছিল, আর এই ভর্তাটার স্বাদ একদম আলাদা রকম। দুটো দু রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই তৈরি করে খেতে পারবেন। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটু রেসিপি থাকলে কিন্তু আর কোনো কথাই হবে না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।